একটি রাজনৈতিক মিথ্যা মামলায় তিতুমির কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী কাজী গৌরব জেলে ভর্তি গত বছর মার্চ মাস থেকে এখন মজার বিষয় হচ্ছে দু হাজার সালে যখন মামলাটা হয় তখন কাজী গৌরবের বয়স ছিল বারো বছর সাত মাস সে তখন জেএসি পরীক্ষার্থী একজন জেএসি পরীক্ষার্থীকে জেনে শুনে ইচ্ছে করে উদ্দেশ্য এইভাবে প্রচার করা হয় যে বিএনপির সন্ত্রাসীরা উপজেলা কৃষক লীগের সভাপতিকে হত্যা করেছে এবং মামলার বাদী সেই কৃষক লীগ নেতার স্ত্রী সেও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে গিয়ে এরকম দাবি করে যে বিএনপির সন্ত্রাসীরা তার স্বামীকে মেরে ফেলেছে এবং বিভিন্ন রকম অনুদান সংগ্রহ করে যেগুলো পেপার পত্রিকায় আপনারা এখনো ঘাটাঘাটি করলে পাবেন এখন স্থানীয় লোকজনের ভাষ্য মতে আওয়ামী লীগের দুই গ্রুপের কন্দলে এই হত্যাকাণ্ডটি হয়েছে এবং ওই দিন পুলিশ প্রাথমিকভাবে স্পটে এসে স্থানীয় লোকজনদের বক্তব্য নিয়ে আওয়ামী লীগের বারো জন নেতাকর্মীকে গ্রেফতার করে আমার প্রশ্ন কিভাবে আওয়ামী লীগের গ্রেফতারকৃত সেই বারো জন নেতা কর্মী ছাড়া পেলেন কিভাবে রাতের আধারে নতুন করে নতুন মামলা সাজানো হয় কিভাবে সেখানে যেই এই ঘটনাস্থলের আশেপাশেও না থাকা ব্যক্তিদেরকে আসামি করা হয় নাবালক শিশুদেরকে আসামি করা হয় এবং একজন এমপির ফোনে একজন এমপির হস্তক্ষেপে মাত্র দেড় বছরের ভিতরে দ্রুত বিচার ট্রাইব্যুনালে একটা হত্যা মামলা ফাঁসির রায় শোনানো হয় এই মামলায় পরবর্তীতে পাঁচজন আসামি গ্রেফতার হন এবং তাদের কারো বিরুদ্ধে বিন্দু পরিমাণ কোন প্রমাণ পাওয়া যায় নাই তাদের আদালত বেকসুর খালাস দিতে বাধ্য হয় কিন্তু বাকিরা অলরেডি এত বড় একটা হত্যা মামলার দায় পেয়ে ভয়ে একরকম লুকিয়েছিলেন বিশেষ করে যে কাজী গৌরবের কথা বলছি এটা দুই হাজার চোদ্দ সালে ছবি পড়ে এই এই ছেলেটি কোনোভাবে একটা হত্যা হত্যাকাণ্ড হত্যা করতে পারে তাকে মামলার এজাহারে লেখা আছে সেই নাকি দা দিয়ে কুপিয়েছে মানে এই এই বয়সে একটা ছেলে সম্ভব একজন পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়সী মানুষকে কুপিয়ে হত্যা করা সম্ভব না এবং বাদী তারই আত্মীয় হয় বাদী খুব ভালো জানে যে তার বয়স বারো বছর কিন্তু ভাবে আমাকে বুঝতে দেওয়া হয় এখন আওয়ামী লীগের আমলে বিচার বিভাগের যেই যত্ন দলীয় করণ বিচার বিভাগকে প্রভাবিত করণ যেই নজির আমরা দেখেছি তার কাছে এই রকম শত শত কাজী মামলা পড়ে আছে শত শত কাজী গরব জেলে আটকা আছে আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় আইন উপদেষ্টা মহোদয় সহ বিচার বিভাগের সাথে সংশ্লিষ্ট মাননীয় প্রধান বিচারপতি অ্যাটর্নি জেনারেল সহ রাষ্ট্রের ঊর্ধ্বতন যত আইন কর্মকর্তা আছে সবার দৃষ্টি আকর্ষণ করে বিনীত অনুরোধ জানাচ্ছি বিগত হাসিনা সরকারের আমলে যে সকল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা হয়েছে সেই সকল মামলাগুলো অতি দ্রুত সময়ের ভিতর বাতিল করে নিরপরাধ সকল ব্যক্তিদেরকে তাদের মায়ের কোলে ফেরত যাওয়ার সুযোগ করে দিবে এবং সেই সকল মামলার তালিকায় আমার ভাই কাজী গৌরবের মামলাটাও ইনক্লুড করবেন অবশ্যই আমার অনুরোধ আপনাদের প্রতি কাজী গৌরবকে তার মায়ের কোলে ফিরিয়ে দিন আমার এই মামলায় যে পলাতক রয়েছে। দেখালাম আব্দুল হামিদ তার নিজের সন্তানের মুখ এখন পর্যন্ত দেখতে পারেন এই সন্তান তার বাবাকে চেনে না এই সন্তানকে তার বাবাকে চেনার সুযোগ করে দিন এই সন্তানকে তার বাবার কোলে যাওয়ার সুযোগ করে দিন মাননীয় সরকারের প্রতি এই উদান্ত আহ্বান রেখেই আজকের মতো